রিও আমার পুরা সুস্থ। সুস্থ থাকা অবস্থায় যেমন বুকের উপরে উঠে বসতো খিদা লাগলে, এখন আবার দেখেন সেই একই অবস্থা। জন্ডিস ডাক্তার দেখাইছি, জন্ডিস আসছে, ঔষধ দিছে, হার্ট ফেল করছে, রিয়া হার্টে ব্লক হইছে, শ্বাস নিতে পারে না, অক্সিজেন ওই কিনছি। জন্ডিস একদিকে ট্রিটমেন্ট চলছে, একদিকে মানুষের মতো যেমন গোসল করায়, যে যা বলছে যে ডাব পড়া বলে গোসল গোসল করাইছি সাত দিন। এখন মাশাল্লাহ আমার রিও সুস্থ। রান্নাঘরে গেলে রান্না করলে পিছে পিছে থাকে, এই যে ঘুমাইলে বুকের উপরে পিঠের উপরে উঠে বসে থাকে, ঘুমায়। আর হাগু শিশু আসলে কি করে জানেন, বলতে হয় না, সে লিটারের ভিতরে যে করে, অসুস্থ অবস্থায়ও লিটারের ভিতরে যায় করছে। ভিডিওটা কেন করলাম, যে সে এখন এত সুস্থ হয়েছে যে সে আগের মতো আমার বুকের উপর উঠে শুয়ে থাকে। সেই জন্য ডাক্তার যত টাকাই খরচ হয়েছে না কেন, আমি ওর এই মায়ার জন্য ডাক্তার দেখাইছি, টাকারে টাকা বলি নাই, যত টাকা লাগুক। ওর পিছনে আমার পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। কেউ বললে বিশ্বাস করবে না, আসলে এটাই বাস্তবতা। ওকে যে ভালোবাসি, এই যে ওর স্মৃতিগুলা, এই জন্য টাকারে টাকা বলি নাই যে না। আমারে অনেকে পাগল বলছে, ছাগল বলছে, আমি বলছি না, দেখি শেষ চেষ্টা করেও বাঁচে কিনা। এই যে পাগলা এখন আমার বুকে শুয়ে আছে, আমার রিও পাগলা, রিও পাগলা। হার্ট ব্লক করছে, রিং পরানোর কথা বলছে, আমি বলছি না, আগে ও সুস্থ হোক। প্রতিদিন দুই তিনবার করে জুস খাওয়ানো, স্যালাইন খাওয়ানো, ঔষধের পাশাপাশি এগুলা করে বাবারে আমার বাঁচাই তুলছি। এই কান টান এগুলো সব হলুদ ছিল, এই যে যেগুলো সব দেখতেছেন না এখন, এই দেখেন এগুলো সব হলুদ ছিল। এই যে মুখ, এই মুখের এই যে নাক টাক এগুলো সব হলুদ ছিল, সব হলুদ ছিল। এখন দেখেন গায়ে তার কত ই, বুঝছেন? আল্লাহ বাঁচায় রাখুক তোরে বাবা।